Hello student, welcome to your chemistry lab. আজ আমি ycl বাংলাতে দ্বিঘাত করণী কোয়াড্রেটিক ওয়ার্ডের ABTA টেস্ট পেপারের সেকশন বি এর পোর্শন করব। মানে দ্বিঘাত করণীর যেই অঙ্কগুলো আছে এই চ্যাপ্টারের অঙ্ক তোমার একটা বা দুটো এরকম থাকে, বা খুব বেশি হলে তিনটে, মানে যেটা টেস্ট পেপারে দেখতে পাওয়া যাচ্ছে। তিন নম্বরের একটা কোশ্চেন থাকবে, এক নম্বর না হলে দু নম্বরের কোশ্চেন থাকবে, এর বাইরে এই চ্যাপ্টার থেকে কিছু থাকে না। ঠিক আছে, দ্বিঘাত করণীর আগেও তোমাদের করানো হয়েছে, আজকে যতদূর লাস্ট করানো হয়েছিল তারপর থেকে করানো হবে সেকশন বি এর দ্বিঘাত করণী করব, তাই তো? দ্বিঘাত করণীর আগের দিনে কিছুটা অংশ হয়েছিল, মানে তিনখানা পেজ হয়েছিল, আজকে বাকি সিরিয়ালটা হবে। তোমরা কি বলে কি ছশো একষট্টি পেজ বার করো, ঠিক আছে? টেস্ট পেপারের ABTA টেস্ট পেপারের সেকশন বি এর ছশো একষট্টি পেজ, ঠিক আছে? সরল করো বলছে যে রুট ফাইভ কোশ্চেনটা খুব ভালো, কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে, কারণ এর লব হরকে যদি রেশনালাইজ করা হয় তাহলে এটা ইজি এসে যাবে। তাহলে আগে এই লব হরের রেশনালাইজ করা হোক, ঠিক আছে? তারপর কি হবে দেখা যাক। দেখো এখানে কি বলছে যে তোমার রুট ফাইভ বলেছে, root five by root three rationalize করতে গেলে তোমার যেটা সাইনটা আছে সাইনটাকে চেঞ্জ করতে হয়, তার মানে root three plus root two আছে, ইন্টু কি করবে root three minus root two minus করবে, ঠিক আছে, into root three minus root two ওপর নিচে। সেম এইটার ক্ষেত্রেও minus three root three by root two plus root five into root two minus root five. Okay, তো এইটার সেম একইভাবে ওপরটাও মাল্টিপ্লাই করবে root two minus root five, okay, root two minus root five. এরপরে যেটা করবে পরেরটাও সে একইভাবে করবে, কেউ আলাদা আলাদাভাবে করতে পারে, যে root three plus root five into root three minus root five, okay, root three minus root five. তো এবারে আমরা কি করব, এখানটাকে মাল্টিপ্লাই করব। ওকে, মাল্টিপ্লাই করলে কি হয় দেখো কি বলছে এখানে, রুট থ্রি ইন্টু তার মানে রুট ফিফটিন হবে, এখানে রুট টেন হবে, আর এই জায়গাটা three root root three root three কি হয়ে যায় তোমার থ্রি, আর root two root two two হয়ে যায়, মাইনাস এখানে তোমার হয়ে যাচ্ছে থ্রি রুট সিক্স, এখানটা থ্রি root fifteen. Okay, এটার কি হবে তোমার টু মাইনাস ফাইভ, এরপর এরপর এখানটা ইকুয়াল না প্লাস, এখানটা হয়ে যাচ্ছে তোমার root six, two root six minus two root ten, এরপরে হয়ে যাচ্ছে থ্রি মাইনাস ফাইভ। এটা হচ্ছে, বোঝা গেল? তো এখানে তোমার root fifteen minus root ten equals to one, minus এখানে তোমার মাইনাস ওয়ান মাইনাস থ্রি হচ্ছে three root six minus three root fifteen. Okay, এখানটা মাইনাস থ্রি, এখানটা প্লাস, এই জায়গাটায় তোমার হয়ে যাচ্ছে two root six, two root six. এক সেকেন্ড দাঁড়াও, এখানটা একটু প্রবলেম হয়েছে। তার মানে এখানটা হয়ে যাচ্ছে two root six, two root six minus two root ten minus two. এবার দেখো আমরা দুটো কাজ করতে পারি, এই জায়গাটাতে যেমন আছে সেরকম রাখতে পারি, root fifteen minus root ten, এখানে তোমার এই মাইনাসটা এখানে কি হয়ে যাচ্ছে তোমার ওপরে গেলে তাহলে মাইনাস, এইটা হয়ে যাবে তোমার মাইনাসে মাইনাসে প্লাস, থ্রিটাকে আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে রুট সিক্স, তার মানে মাইনাসে মাইনাসে এখানে মাইনাস রুট ফিফটিন, ঠিক আছে। এই জায়গাটা হয়ে যাচ্ছে তোমার মাইনাস টুটা ক্যান্সেল করে দিচ্ছি কারণ দুটো মাল্টিপ্লাই রয়েছে, তাহলে মাইনাস রুট সিক্স, এখানটা হয়ে যাচ্ছে প্লাস, না মাইনাসই হবে, minus root ten, okay root ten. এবার দেখো টোটালটা কি হয়ে যাচ্ছে, সবকটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, হ্যাঁ কি না? ক্যান্সেল, সবকটা ক্যান্সেল কি হচ্ছে, মাইনাস, মাইনাসটা খুললে তোমার এখানটা প্লাস হবে, দেখো সবকটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, minus root ten minus root ten মানে অ্যান্সারটা কি এসে যাচ্ছে তোমার জিরো। এখানে যে উত্তরটা জিজ্ঞেস করেছিল অ্যান্সার কত হবে, আশা করছি তোমরা বুঝতে পারলে। অ্যান্সারটা একবার চেক করো ঠিক হলো কিনা। ছশো একষট্টি পেজের সাতের একের এক নম্বর কোশ্চেন, ঠিক আছে, ওটাই দ্বিঘাত করণী থেকে দিয়েছে, হ্যাঁ কি না? না বুঝতে পারছো না? ছশো একষট্টি পেজের সাতের কোশ্চেন, দেখো জিরো অ্যান্সার আছে, তার মানে অ্যান্সারটা মিললো, হ্যাঁ কি না? এরপরে দেখো ছশো একষট্টি পেজে আর মনে হয় কোনো কোশ্চেন নেই, একবার টেস্ট পেপারটা চোখ বুলিয়ে দেখে নাও যে আর কোনো কোশ্চেন আছে কিনা, থাকলে করিয়ে দেবো। এবারে দেখো ছশো তোমার যাচ্ছে ছশো বিরাশি পেজ, ছশো ABTA টেস্ট পেপারে ছশো বিরাশি পেজ দেখো, ছশো বিরাশি পেজে এই কোশ্চেনটা কি বলেছে দেখো, root five plus root three এবং root six plus root two এর মধ্যে কোনটি বড়? দেখো বড় ছোট কিভাবে করবে সেটা আগের দিনের ক্লাসেও বলেছিলাম। তো তোমার এইটার ফার্স্ট কাজ কি হবে? হ্যালো, যারা ইউটিউবে দেখছো তারা শুনতে পাচ্ছ ঠিকঠাক? স্টার্টিংটা একটু প্রবলেম হয়েছিল, আমার একটা ফোন আসার জন্য আমি ক্লাসটা কন্টিনিউ অফ ছিল, ঠিক আছে? আর যারা ব্যাচে রয়েছো তারা তো শুনতে পাচ্ছ, কিছু করার নেই, কারণ কলটা ইম্পর্টেন্ট ছিল। এবার তোমরা বলো এই অঙ্কটা করতে পারবে কিনা? করতে পারবে হ্যাঁ কি না? যদি করতে পারো তাহলে আমি তোমাদেরকে টাইম দিচ্ছি, করে বলো অ্যান্সার কত হবে, কোনটা বড় হবে কোনটা ছোট, যদি কিভাবে করছো ওই প্রসিডিওরটা বলবে, কারণ প্রসিডিওরটাই মোস্ট ইম্পর্টেন্ট। কারণ তুমি যদি প্রসিডিওর না জানো তাহলে অঙ্ক করে উঠতে পারবে না। প্রসিডিওরটা মোস্ট ইম্পর্টেন্ট। কিভাবে করবে কে বলবে? কে বলতে পারবে কোনটা বড় হবে? চ্যাটে রিপ্লাই দিতে পারো তোমরা। আর যারা অনলাইনে রয়েছো গুগল মিটের মধ্যে তারা আমাকে অ্যান্সারটা বলো। দেখো এইটার প্রথমে কি করব আমরা, এর স্কোয়ার করে নেব, হ্যাঁ কি না? দুটোরই স্কোয়ার করব, মানে আমাকে যে কোনো একটা টার্মকে সেম নিয়ে আসতে হবে, তারপর ওই দুটোর মধ্যে কম্পেয়ার করতে হবে আমার কোনটা বড় কোনটা ছোট আছে। তো আমি এইটাকে root five plus root three এর যদি স্কোয়ার করি, মানে বর্গ করছি, তাহলে বর্গ করলে আমার কি দাঁড়াবে, মানে দুটো রাশিকেই আমরা বর্গ করব, মানে স্কোয়ার করছি। তাহলে স্কোয়ার করলে আমরা এই ফর্মুলাটা জানি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কি হয়, A square plus two A B plus B square, হ্যাঁ কি না? সেম এইটার ক্ষেত্রেও সেই একই লিখ করবো, মানে রুট ফাইভ তার square plus two into root five into root three plus root three তার স্কোয়ার। তার মানে কি দাঁড়াচ্ছে এখানে তোমার five plus two root fifteen plus three, মানে দাঁড়াচ্ছে eight plus two root fifteen, হ্যাঁ কি না? এরপরে দেখো এর পরের টার্মটা করবো, root six plus root two তার হোল স্কোয়ার করো, তার মানে রুট সিক্স তার হোল স্কোয়ার করলে এটা এখানে two into root six plus into root two plus root two তার হোল স্কোয়ার, তার মানে six plus two root twelve plus two, মানে eight plus two root twelve, এটা হচ্ছে। দেখো এবার যদি আমরা এই যে দুটো ইকুয়েশন পেলাম, এই দুটো ইকুয়েশনকে যদি আমরা তুলনা করি, তুলনা করি মানে তোমার আমরা উভয় পক্ষে কি করে দেবো, যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কি শুধু পাবো যে এইটটা কেটে যাবে, আমার পড়ে থাকবে হচ্ছে তোমার টু রুট ফিফটিন আর টু রুট টুয়েলভ। দেখো দুটোতেই টু রয়েছে, তাহলে টুটাও যদি কেটে যাবে, তাহলে কেটে গিয়ে আমার কি পড়ে থাকবে রুট ফিফটিন আর রুট টুয়েলভ। তো রুট ফিফটিন আর রুট টুয়েলভ এর মধ্যে কে বড়? রুট ফিফটিন আর রুট টুয়েলভ এর মধ্যে তোমার বড়টা কে হচ্ছে? তার মানে তোমার রুট ফিফটিনটা, দেখো এইটা এখানে দেখো আমি যদি এটাকে কম্পেয়ার করে দিই, মানে দুটো রাশিকে যদি উভয় রাশিকে তুলনা করলে, উভয় রাশিকে তুলনা করলে তুমি কি পাচ্ছ, তুলনা করিয়া পাই, তার মানে কি কি পাচ্ছ তুলনা করলে তোমার টু রুট ফিফটিন আর পাচ্ছ তুমি টু রুট টুয়েলভ, তার মানে root fifteen and root twelve. এবার এই দুটোর মধ্যে কে বড় দেখ বলো, তাহলে মানে রুট ফিফটিনটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ কি না? রুট ফিফটিনটা যদি বড় হয় তার মানে আমার কোন রাশিটা বড় হয়ে যাচ্ছে, মানে আমরা এর পরের লাইনটা লিখবো root fifteen greater than root twelve, therefore therefore বলে অতএব লেখো, সরি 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 অতএব তোমার root five plus root three রাশিটি কি হয়ে যাচ্ছে বড়, তার মানে তুমি এক কথায় এইটা বলতে পারো। তার মানে তোমার কোনটা বড় হলো, এইটা বড় হলো, তাই তো? এটা বড়, এটাই জিজ্ঞেস করেছে এক নম্বরে, তোমাকে কোনটা বড় সেটা শুধু বলতে হবে, হ্যাঁ কি না? অ্যান্সারটা একবার চেক করে নাও, কারো কিছু ডাউট থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? অ্যান্সারটা একবার চেক করো। এটা কত? ছশো বিরাশি, ছশো বিরাশি পেজে তোমার চারের আট নম্বর অঙ্কটা, চারের আট, root five plus root three, বোঝা গেল না বোঝা গেল না? এরপরে দেখো ছশো বিরাশি পেজের তোমার সাত নম্বর অঙ্কটা, এই আগের মতনই সেম ছিল, এটাও ঠিক এর কি বলে লব হরের মধ্যে হরটাকে কি করতে হবে, রেশনালাইজ করতে হবে, মানে রুটটাকে হাঁটাতে হবে। রুটটাকে হাঁটাতে গেলে কি হবে, এখানে প্লাস দিয়ে আছে সব কটার, তো মাইনাস দিয়ে আমরা কি করব, মাল্টিপ্লাই করব। তাহলে মাল্টিপ্লাই করার পরে যেটা এসে দাঁড়াবে সেটা হবে অ্যান্সার। তাহলে তোমরা করতে থাকো, আমি এর আগে একটু আগে এরকম টাইপের একটা অঙ্ক করলাম, তোমরা করো, তোমরা করবে না আমি আমি করে দেবো, তোমরা করবে না আমি করে দেবো? যদি বলো আমাকে করে দিতে, আমি করে দিচ্ছি, আমি করে তো দেবোই, কিন্তু তুমি তো আগে প্রথমে ট্রাই তো করো। ট্রাই করলে ভুল হবে, ভুল হলে ঠিক হবে। যদি চেষ্টা করো তাহলে ভুল হবে, ভুল হলে ঠিক হবে। আর যদি চেষ্টাই না করো, শুধু অঙ্ক টুকে নাও, তাহলে ওই বইয়ের খাতাতে টোকাই থেকে যাবে। আর যদি তুমি ম্যাথসে টুকতে না চাও, শিখতে চাও যে আমি নিজে থেকে maths করব, কারণ পরীক্ষাতে তোমাকেই maths করতে হবে। তুমি যতই খাতা বড় বড় টুকে নাও, তোমার ম্যাথসের উত্তর হবে না, কারণ নিজেকে করতে হবে। তো করো করো করো, এর অ্যান্সার কত হবে বলো? অ্যান্সার ধরো একটু তুমি দেখে বলে দিলে অ্যান্সার এত হবে, কিন্তু কিভাবে বিরাশি পেজে তোমার সাত নম্বরে সাতের দাগের কোশ্চেন, হুম, তো জিরো অ্যান্সার হবে, তুমিও জানো আমিও জানি, হ্যাঁ কি না? তো তো এখন এটা বলে লাভ হবে না, তুমি আমাকে করে দেখাও, ছবি তুলে পাঠাও, ছবি তুলে পাঠাও। যাকে আমি স্টার্ট করছি, তুমি দেখো ভালো করে, ঠিক আছে? দেখো আমি করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আগে নিচেটাকে রেশনালাইজ করো, তার মানে three root two into root three minus root six by root three plus root six into root three minus root six, কারণ ওপর নিচে সেম দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, হ্যাঁ কি না? তবে তোমার অ্যান্সারটা ঠিকঠাক হবে, মানে তবে ওই প্রসেসে রেশনালাইজ করে। আচ্ছা তোমরা ইউটিউবে যারা আছো তারা ঠিকঠাক শুনতে পাচ্ছ না শুনতে পাওনি? দেখো এখানে তারপরে কি আছে, minus four root three into root six plus root two into root six minus root two, এখানে into root six minus root two, ঠিক আছে? এখানে plus root six into two root two minus root three by two root two minus plus root three into two root two minus root three. তো ওপর নিচে সেম দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, হ্যাঁ কি না? তবে হবে হবে এখানে এবার ইন্টু করব three root six minus three root eighteen, না এইটিন না, থ্রি রুট টুয়েলভ, এখানটা হয়ে যাচ্ছে থ্রি মাইনাস সিক্স। এটা কিভাবে আসছে বুঝতে পারছো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, যেখানে হয় A plus B into A minus B, এটা হয়, হ্যাঁ কি না?
তো এখানটা সেই হিসাবে এই ফর্মুলাটা ইউজ হচ্ছে, তার মানে four root eighteen minus four root six by এখানে সিক্স মাইনাস টু, এখানে প্লাস এখানে হয়ে যাচ্ছে root twelve minus root eighteen by এখানে টু মাইনাস থ্রি, হ্যাঁ কি না বোঝা গেল? এরপরে দেখো এখানে কি বলছে তোমার থ্রি, এখানে মাইনাস থ্রি আছে, three root six minus three root twelve by minus three, এখানে minus four root eighteen minus four root six by four plus এখানে root twelve minus root eighteen এখানে মাইনাস ওয়ান। এই থ্রিটা এখান থেকে কেটে ক্যান্সেল করে দিচ্ছি, তার মানে এই মাইনাসটা উপরে যাবে, তাহলে যদি মাইনাসটা উপরে যায় তাহলে মাইনাসটা minus root six plus root twelve, ঠিক আছে। আর এখানে তোমার ফোরটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, দুটোতেই ফোর আছে, এই যে দুটো ফোর, তার মানে এখানে হয়ে যাচ্ছে minus root eighteen plus root six, আর এখানটা হয়ে যাচ্ছে প্লাস, এই মাইনাসটা উপরে যাচ্ছে, তার মানে minus twelve plus root eighteen, এটা হচ্ছে, হ্যাঁ কি না? এবারে দেখো সবকটা কেটে যাচ্ছে, plus root six minus root six minus root eighteen plus root eighteen, এটা টুয়েলভ আছে, root plus two root twelve minus root twelve equals to হয়ে যাচ্ছে জিরো। ঠিক এই প্রসেসে করেছো না করনি? দেখো maths তুমি যত করবে তোমার প্র্যাকটিস তত বাড়বে, তোমার মিস হওয়ার চান্স তত কমবে, মানে মার্কস পাওয়ার চান্স তত বাড়বে। তুমি যত maths করতে থাকবে, মানে সে দেখে দেখেই করো, বুঝে করো, যা খুশি, যদি যে কোনো maths তোমার নিজে থেকে কিছুতেই হয়নি, তুমি সেই maths কে যদি দশ বার করে ফেলো তাহলে দেখবে পরীক্ষার হলে নামিয়ে দিয়েছো। যেমন ভাবে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে উপপাদ্য মুখস্থ করে, ঠিক আছে, উপপাদ্য মুখস্থরও কিছু নেই, যে বুঝবে সে অটোমেটিক করতে পারবে, যে বুঝতে পারবে না সে মুখস্থ করবে। এরপরে দেখো ছশো বিরাশি পেজ গেল, এবারে চলো সাতশো চার পেজ, সাতশো চার পেজ, সাতশো চার পেজের প্রথমের কোশ্চেনটা দেখো। আমি এক একটা পার্ট ধরে করাচ্ছি যাতে তোমাদের হেডেক না হয়, কারণ হেডেক হয়ে গেলেই তোমার maths এ বা ওভারঅল সিলেবাস গন্ডগোল হয়ে যাবে। ফোর পয়েন্ট চার নম্বর মানে সাতশো চার পেজের চারের চার নম্বর অঙ্কটা, তার মানে এ বলছে এখানে তোমার টু প্লাস রুট থ্রি, তার মানে তোমার এখানে এ প্লাস ওয়ানটা ক্যালকুলেট করব, তার মানে আমি one by two root three plus one, আমি এখানে মাইনাস ওয়ান করেছিলাম, ঠিক আছে, প্লাস ওয়ান, তার মানে আমার এখানে টু প্লাস রুট থ্রি, তাহলে এখানটা হয়ে যাচ্ছে one plus one plus two root three, মানে three plus root three by two plus root three, এটা দাঁড়াচ্ছে। তার মানে এখানে তোমার বি দাঁড়াচ্ছে তোমার one by two minus root three, R B plus ওয়ানটা কি লিখছো তুমি one by two minus root three plus one, তার মানে ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে তোমার টু মাইনাস রুট থ্রি, তাহলে এখানটা one plus two minus root three, তার মানে three minus root three by two minus root three. এবার এখানে ওয়ান বাই এ এর ভ্যালুটা পুট করে দাও, তার মানে আমি এখানে ভ্যালুটা পুট করছি হচ্ছে one by a plus one plus one by b plus one equals to কত হবে ওয়ান বাই এ হয়ে এ প্লাস ওয়ানটা হয়েছে তোমার three plus root three by two minus two plus root three, আর এখানে তোমার plus one by three minus root three by two minus root three. এবার এগুলো সবকটা রিভার্স হয়ে যাবে, আমি নেক্সট পেজে লিখছি, তাহলে নেক্সট পেজেতে তোমার এইটা এসে যাবে। দেখো নেক্সট পেজেতে এটা এখানটা লেখা হয়নি, নেক্সট পেজেতে এটা ইকুয়ালস টু টাকে কেটে দাও, এটা ইকুয়ালস টু এর পরের স্টেজ এখান থেকে এই পর্যন্ত হলো। এবার এটা ঘুরে যাবে, তার মানে ওই একই লেখাটা থাকবে two plus root three by three plus root three plus এখানে টু মাইনাস রুট থ্রি, এখানে থ্রি মাইনাস রুট থ্রি, তার মানে এটা লসাগু দাঁড়াচ্ছে তোমার three plus root three minus three into three minus root three, বুঝতে পারলে? এরপরে এটাকে কোনাকুনি মানে প্লাস থ্রিটা যাচ্ছে, তার মানে two plus root three into three minus root three, okay, plus এখানে two minus root three by into তোমার টু মাইনাস রুট থ্রি, তার মানে প্লাসটা যাবে, তার মানে থ্রি প্লাস রুট থ্রি। এবার গুণ করে দাও, তার মানে কি দাঁড়াচ্ছে এখানটা সিক্স, এখানটা মাইনাস টু রুট থ্রি, এখানটা plus three root three minus three, plus এখানে six plus two root three minus three root three minus three, okay, by by এখানটা কি হয়ে যাচ্ছে, এটা এ প্লাস বি, তার মানে এই ফর্মুলাটা ইউজ হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, a plus b into a minus b। তো এই ফর্মুলাটা এই জায়গাটা ইউজ হচ্ছে এটার, তার মানে আমার এখানে নাইন মাইনাস থ্রি, ঠিক আছে? এবার এখানে কি কি কাটছে দেখো, এখানে minus two root three plus root three আছে, তাহলে এটা এটা কেটে যাবে। এখানে three plus three root three minus three root three কেটে যাচ্ছে। আর এখানে দেখো আর কাটছে না কিন্তু, six plus six plus six, তার মানে twelve minus three minus three মানে সিক্স, মানে twelve minus six by six, তার মানে সিক্স বাই সিক্স হয়ে যাচ্ছে তোমার ওয়ান। তাহলে এইটাই হয়ে যাচ্ছে তোমার অ্যান্সার। দেখো একটা মাইনাস গন্ডগোল হতে টোটালটাই কি হলো, অঙ্কটা টোটালটা আবার ফের করতে হলো। তোমরাও যদি এরকম ভাবে ভুল করো, ধরো আমারও এটা ভুল, তোমরা যদি এরকম ভাবে ভুল করো রিচেক করবে, যে কোনো অঙ্ক করার পরে রিচেক করবে, যদি কোনো জায়গায় মাইনাসে ভুল হয়, কোনো জায়গায় যদি প্লাসে ভুল হয়, রিচেক করলে ধরা পড়ে যাবে, ঠিক আছে? যে যদি তুমি রিচেক, আমি যদি রিচেক না করতাম, আমি অ্যান্সার দেখার আগেই, এবার দেখো অ্যান্সারটা ওয়ান আছে, অ্যান্সার চেক করার আগে যদি রিচেক না করতাম, তোমরা কি করতে, এই জায়গাতে ছেড়ে দিয়ে চলে যেত। তো যে কোনো আমার যেটা সাজেশন, তোমরা যে যেখানে যেরকম পড়ছো বা পড়ো, তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা ম্যাথস করার পরে একবার রিচেক করবে। যদি রিচেক করো, তোমার যদি প্লাস মাইনাস কোনো জায়গায় যদি কিছু ছোটখাটো ভুল হয়, সেগুলো ধরা পড়ে যাবে, ঠিক আছে? ধরা পড়ে গেলে তুমি যদি চেক করে নাও, ঠিক করে নাও, তাহলে তুমি ফুল মার্কস পাবে। তো সেই জন্য ম্যাথস করার টাইমে ম্যাথস করার পরেই একবার রিচেক করো, বোঝা গেল? এবারে নেক্সট পেজেতে চলে যাব, বুঝতে পারলে? নেক্সট পেজেতে কি বলছে দেখা যাক। নেক্সট পেজে সাতশো চারের আর একটা দিয়েছে, ও সাতশো চারের সাতের দু নম্বর কোশ্চেনটা দেখো, সাতশো চারের সাতের দু নম্বর কোশ্চেন, সাতশো চারের সাতের দু নম্বর কোশ্চেন, সাতশো চারের দু নম্বর কোশ্চেন। এখানে দেখো আমাকে কি বলেছে বেসিক্যালি, এক্স, দেখো ম্যাথস করার টাইমে আগে গিভেন কি দিয়ে আছে লেখো, x plus y equals to root three দিয়েছে। আমাকে ক্যালকুলেট কি করতে হবে, eight x into x square plus y square এর মান নির্ণয় করতে হবে। আমাকে এখানে কি করতে হবে, আমি এটার এক্স ওয়াই আলাদা করে ক্যালকুলেট করতে পারি, এক্স ওয়াই এর কত ভ্যালু হচ্ছে, এক্স এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু কত, বা এরকমও করতে পারি x square plus y square এর কত ভ্যালু হচ্ছে ক্যালকুলেট করা, আর এক্স ওয়াই এর ভ্যালু ক্যালকুলেট করা, ঠিক আছে? দুটো ভাবেই করতে পারি। কেউ এখানে যেই দুটো ইকুয়েশন দিয়েছে x minus y equals to root two, এই জায়গা থেকে কেউ হচ্ছে অপনয়ন বা যে কোনো পদ্ধতিতে সে এক্স আর ওয়াই এর ভ্যালু ক্যালকুলেট করতে পারে, দিয়ে এখানে পুট করে দিয়ে ক্যালকুলেশন করতে পারে, সেটাও একটা প্রসেস। সেই প্রসেসটা অনেকটা বড় হয়ে যাবে, মানে তোমার ক্যালকুলেশনটা বেড়ে যাবে। কিন্তু তুমি যদি এরকম করো, আগে আমি এখানে x square plus y square এর ভ্যালু ক্যালকুলেট করলাম কত হলো, আর এক্স ওয়াই এর ভ্যালু ক্যালকুলেট করলাম কত হলো।
এবারে দেখো এখান থেকে আমাকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু ক্যালকুলেট করতে হবে। যদি আগে আমরা করে নিই তারপর আমরা এখানে ভ্যালু পুট করলাম, দেখো অঙ্কটা ইজি হয়ে যাবে। কিন্তু যদি তুমি এখান থেকে অপনয়ন করে বা যে কোনো পদ্ধতিতে তুমি এক্স ওয়াই এর ভ্যালু ক্যালকুলেট করে ভ্যালু পুট করতে যাও, তাহলে দেখবো অনেকখানি বড় হচ্ছে, তখন তোমার ভুল হওয়ার চান্স বেশি হবে। তো সেই জন্যই আমরা এখানে ফার্স্ট এইটাতে কি করব, যেহেতু রুট থ্রি আছে আমরা এটাকে স্কোয়ার করে দিই, মানে এটা এক নম্বর ইকুয়েশন, এটা দু নম্বর ইকুয়েশন, এরকম ভাবে নাম দিতে পারো বা বর্গ করিয়া পাই লিখতে পারো। তার মানে যদি স্কোয়ার করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার আর রুট থ্রি তার স্কোয়ার, ঠিক আছে। তার মানে এটা কি দাঁড়াচ্ছে তোমার ফর্মুলাটাই ফেলে দিলে x square plus two x y plus y square equals to three. এটা কেন লিখলাম, আমরা এই ফর্মুলাটা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, মানে a square plus two a b plus b square, ঠিক আছে। তো এই ফর্মুলাটা আমরা জানি, তো সেই হিসাবে আমরা এখানে কি লিখছি, এটা আমার থ্রি দাঁড়ালো, এই এই পর্যন্তই রেখে দাও, এইটা একটা ইকুয়েশন, ঠিক আছে। এবার এক্স মাইনাস টু যেটা আছে সেইটাকে করো, x minus two equals to root two, এরও বর্গ করিয়া পাই, তাহলে দাঁড়াচ্ছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার রুট টু তার হোল স্কোয়ার। তার মানে আমরা এটাকে এই লাইনটাকে লিখতে পারি x square minus two x y plus y square equals to তোমার টু। এটা হচ্ছে তোমার দু নম্বর ইকুয়েশন, ঠিক আছে। এক ও দুইকে যদি তুমি যোগ করে দাও কি হবে, বা আগে যদি ধরো আগে বিয়োগ করে দাও, আমি এখানে লিখলাম টু মাইনাস ওয়ান করলাম, ঠিক আছে, বা টু মাইনাস ওয়ান বা বিয়োগ করে পাই, যা খুশি লেখো এখানে। তাহলে দেখছো x square minus two x y plus y square, okay, হ্যাঁ কি না? Two minus y, two minus বিয়োগ করলে কি হয় দেখো, ইকুয়ালস টু তোমার এখানটায় দাঁড়াচ্ছে টু, আর ওয়ানটা হয়ে যাচ্ছে x square minus plus two x y, আগে লিখে ফেলো, plus y square equals to three. এবার যেহেতু বিয়োগ করছো এখানে সাইন গুলো চেঞ্জ হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে এটা কেটে গেল, এইটা কেটে গেল, তাহলে এখানে মাইনাস টু, টু না ফোর এক্স ওয়াই হবে, four x y equals to এখানটা মাইনাস, তার মানে এখানটা মাইনাস ওয়ান দাঁড়াচ্ছে, তার মানে x y equals to one by four দাঁড়াচ্ছে। দেখো এক্স ওয়াই ইকুয়ালস টু তোমার বেরোচ্ছে x y equals to minus one by minus four equals to one by four. দেখো আমাদের টার্গেট কি, আগে x Y R x square plus y square এর ভ্যালুটাকে ক্যালকুলেট করা, তো আমরা সেটা ক্যালকুলেট করেছি। তো এরপরে আমরা এই যে ইকুয়েশনটা ছিল এক আর দু নম্বর এটাকে এখানে আমরা কি করেছি, বিয়োগ করেছি। তাহলে বিয়োগ করলাম একবার, এবার যোগ করে দেখি, যোগ করে কি হয়, মানে one plus one plus two করছো, কি করছো, যোগ করছো, যোগ করিয়া পাই কি লিখবে, তার মানে x square plus two x y plus y square equals to কি আছে তোমার টু আছে না থ্রি আছে, ইকুয়ালস টু থ্রি, আর এখানে x square minus two x y plus y square equals to two. তার মানে আমার এখানে যোগ করছি, তার মানে এইটা কেটে যাচ্ছে, আমার এখানে টু এক্স স্কোয়ার পড়ে থাকছে প্লাস টু ওয়াই স্কোয়ার পড়ে থাকছে, আর এখানে ফাইভ হচ্ছে। তার মানে দেখো আমার এখানে বেরোচ্ছে x square plus y square equals to five by two, হ্যাঁ কি না বেরোলো তো? আমাদের প্রথমে টার্গেট আমরা কি করেছিলাম যে x square plus y square এর ভ্যালু আর এক্স এক্স ওয়াই এর ভ্যালু ক্যালকুলেট করবো। এরপরে এইটাকে লেখো, এর এর এতে ভ্যালু পুট করো। এবারে দেখো এখানে দেওয়া রয়েছে কি তোমার eight x y into x square plus y square দেওয়া রয়েছে, তার মানে আমরা এখানে এইট ইন্টু এক্স ওয়াই এর মান বসাবে, এক্স ওয়াই কত one by four into one by four plus x square plus y square কত দিতে দিচ্ছে ফাইভ বাই টু, তার মানে এটা ফোর দিয়ে কাটলে এটা টু হয়ে যাচ্ছে, তার মানে two plus five by two, তার মানে আমার এখানে দাঁড়াচ্ছে টু লসাগু হচ্ছে four plus five equals to nine by two. এবার অ্যান্সার চেক করো, এটাই এর অ্যান্সার আছে, অ্যান্সার চেক করে দেখো।